তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমি পুরিটা খেয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো, আর এদিকে দেখো, এই হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, আমাদের গাছে হয়েছিল। আর ব্যাপারীটা বলল যে এই গ্লাসগুলো 350 টাকা দাম। আর আমার তো বাড়িতে। গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, সকাল সকাল পুরি ঘুগনি নিয়ে বসে পড়েছি। মা দোকান থেকে পুরি এনেছে, আর এই পুরিটার ভেতরে ডাল দেওয়া আছে, ডাল পুরি। আর এটা মটরের ঘুগনি, মটর আলু, এটা ঘুগনি করা হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এখন খেয়ে নিচ্ছি। আর এই পুরিটা হয়েছে যে দোকানে, সেই দোকানটা নতুন হয়েছে তৈরি, আর সেই দোকান থেকেই মা পুরিটা কিনে এনেছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন আমি পুরিটা খেয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো, একটা লাইক দিয়ে দিও, কারণ বন্ধুরা লাইকের সংখ্যা অনেকই কম, সেই কারণে একটু তোমাদের বলে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, পুরিটা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো, এই হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, আমাদের গাছে হয়েছিল। আর দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম কিন্তু টাটকা। আর মা না আজকের ভাবলো যে একটু গাছের পুঁই শাক নিয়ে তারপরে রান্নাটা করে নিই। আর কচু দিয়ে, পুঁই শাক দিয়ে, গরুর মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা। সেই কারণে মা আইডিয়া মেরে ভাবলো, গাছে তো যেহেতু পুঁই শাক আছে, পুঁই শাক দিয়ে আর কচু দিয়ে রান্না করি। কচুটা বাড়িতে কেনা ছিল, তো সেই কারণে কচু দিয়ে, পুঁই শাক দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না হবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিন্তু মজা হয়েছিল, আমি খেয়েছি তো তাই বলছি, খেয়ে নিয়েই বলছি। আর এই যে দেখতে পাচ্ছ পোল্লা, এই পোল্লাটা দিয়ে ডাল দিয়ে রান্না হবে। এখন তো পোল্লা গাছ দেখাই যায় না। আগে ছোটোবেলায় আমি দেখেছি প্রায় ঘরে ঘরে সবাইয়ের কিন্তু গাছ ছিল এই পোল্লা গাছ। আর এই পোল্লা গাছ এখন খুব কমই দেখতে পাই। তো যাই হোক, পোল্লাটা নিয়ে আর ডাল দিয়ে রান্না করবে মা। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এই শাকগুলো না অনেক দামি, মানে জলাই হয় কিন্তু পাওয়া যায় না। এই শাকগুলো মা তুলতে গিয়েছিল, এখান থেকে প্রায় 10 মিনিট 15 মিনিট লাগবে যেতে, সেখান থেকে তুলে এনেছে। আমাদের আশেপাশে এই শাক দেখাই যায় না। আর এই শাক না ভাজি খেতে অনেক ভালো লাগে, রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজি করলে না খেতে অনেক মজা। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, এই শাকটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক সুন্দর খেতে লাগে। তোমরা যদি কোনো টাটকা মাছ দিয়ে রান্না করো, খেতে দারুণ লাগে। আর এই যে শাকটা দেখতে পাচ্ছ, এটা ভাজি করলে অনেক সুন্দর খেতে লাগবে। তো আমার মা বলল যে শাকটা ভাজি করব না, শাকটা রান্না করব, শুকটি মাছ দিয়ে রান্না করব, তাহলে আরও ভালো লাগবে। সেই কারণে মা শুকটি মাছ দিয়ে শাকটা রান্না করেছিল, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
তো যাই হোক, যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। আর যে সমস্ত পুরানো বন্ধুরা ভিডিওটা দেখছো, তোমরা লাইক কমেন্ট করে ভিডিওটি ফুল ওয়াচ করে দিও, কারণ বন্ধুরা ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম আমি পাচ্ছি না, সেই কারণে লাইভ করা শুরু করেছি। আর এই একটা করে ভিডিও দিচ্ছি, কারণ অনেকে বন্ধুরা রিকোয়েস্ট করছে যে ভিডিও দাও, ভিডিও দাও, সেই কারণে আমি ভিডিওটা দিচ্ছি। তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, আর ফুল ওয়াচ করে একটা কমেন্ট রেখে আসবে, আমি ওই কমেন্টের মাধ্যমে গিয়ে তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে আসবো। তো যাই হোক বন্ধুরা, হঠাৎ দেখলাম ব্যাপারী এসছে একটা, আর ব্যাপারীটা বলল যে এই গ্লাসগুলো 350 টাকা দাম। আর আমার তো বাড়িতে মানে শ্বশুর বাড়িতে আমার তিন সেট গ্লাস আছে, তো ভাবলাম এই গ্লাসটা দেখতে সুন্দর লাগছে, সেই কারণে ব্যাপারীটাকে আমি এমনিই বলেছি যে 240 টাকা হবে। ব্যাপারীটা বলল আচ্ছা নাও, সকালে বৌনির টাইম, তুমি নাও। তো সেই কারণে আমি নিয়ে নিলাম, যে কমে পেয়ে গিয়েছি তো সেই কারণে নিয়ে নিয়েছি। তাই তোমাদের একটু দেখাচ্ছি, কারণ তোমরা তো আমার বন্ধু, তোমরা আমার লাইফস্টাইলটা তো সবই তোমাদের জানা অধিকার, কারণ চ্যানেলটা আমার হচ্ছে লাইফস্টাইল, তো সেই কারণেই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্লাসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমি এখানে গ্লাসগুলো ভালো করে আমি রেখে দিচ্ছি, কারণ গ্লাস ভেঙে যাবে তো, এগুলি কাঁচের গ্লাস, সেই কারণে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।